389 জন হাজি নিয়ে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রথম হজ ফ্লাইট উড়াল দিয়েছে। বুধবার বিকেল 4টা 40 মিনিটে বিমানের বিজি 237 ফ্লাইটটি মদিনার উদ্দেশ্যে সিলেট ছেড়ে যায়। বিষয়টি সিলেট ভিউকে নিশ্চিত করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডিস্ট্রিক্ট ম্যানেজার শাহনেওয়াজ মজুমদার। তিনি বলেন, ঢাকা থেকে 29 জন হাজি নিয়ে এসে ফ্লাইটটি সিলেটের 360 জন সহ মোট 389 জন নিয়ে মদিনার উদ্দেশ্যে ছেড়ে গেছে বিকেল 4টা 40 মিনিটে। এর আগে বুধবার বিকেল 3টায় সিলেট বিমানবন্দরে সিলেট মদিনা হজ ফ্লাইটের উদ্বোধন করেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী ও সিলেট 2 আসনের এমপি শফিকুর রহমান চৌধুরী। এ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থানীয় কমিটির সভাপতি মাওলানা হুসামউদ্দিন চৌধুরী এমপি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য শফিউল আলম চৌধুরী নাদেল এমপি এবং সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানিয়েছে, সিলেট অঞ্চলের হজযাত্রীদের জন্য এবার ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাঁচটি ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঁচটি ফ্লাইটে মোট 2095 হজযাত্রী পরিবহন করা হবে। প্রথম দিনের ফ্লাইট ছাড়া বাকিগুলো পরিচালিত হবে সিলেট জেদ্দা রুটে। বাকি চারটি ফ্লাইটের শিডিউল হচ্ছে আগামী 1, 3, 6 ও 9 জুন।